আসসালামু আলাইকুম। একেবারে সহজভাবে দইয়ের রেসিপি আজকে শেয়ার করব। যারা দই বসাতে পারেন না, দই বসালে ঠিক মতো বসে না, আজকের রেসিপি যদি ফলো করেন তাহলে আপনারাও পারফেক্টভাবে বাসায় এভাবে দই তৈরি করে নিতে পারবেন। তো আজকে আমি মিষ্টি দইয়ের রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। অনেকগুলো টিপস সহ আজকের রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এখানে প্রথমে আমি টক দই নিয়েছি এক কাপ পরিমাণ। এই টক দইটাকে আমি একটা স্ট্রেনারে নিয়ে এবার পানিটাকে ঝরতে দিয়ে দিব। এই দধিটাকে আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়েছি। তো এবার আমি এখানে আলাদা একটা পাতিলে নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। এখানে আমি ক্যারামেল তৈরি করে নিব। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। প্রথম প্রায় এক থেকে দেড় মিনিটের মতো আমি চিনিটাকে টোটালি কোনো নাড়াচাড়া করিনি। যখন চিনিটা গলতে শুরু করেছিল তখন আমি চিনিটাকে নাড়িয়ে এভাবে আমি ক্যারামেলটা তৈরি করে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা আমি একেবারে লো করে দিয়েছি। চুলার আঁচটা একেবারে লো করে দিয়ে যখন এরকম ক্যারামেলের কালার চলে এসেছে তখন আমি এখানে অল্প অল্প করে দুধটাকে মিশিয়ে নিব। একবারে খুব বেশি দুধ দিতে যাবেন না, না হয় দেখা যাবে এগুলো উপর থেকে কিন্তু উপসে পড়ে যাবে। প্রথমে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে তারপর আমি বাকিটাকে এখানে নিয়ে নিলাম। নিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিব। তো শুরুর দিকে ক্যারামেলটা কিন্তু শক্ত হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। কিছুক্ষণ জাল করে নিলেই দেখবেন ক্যারামেলটা গলে দুধের সাথে মিশে যাবে। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পর নেড়ে চেড়ে আমি দুধটাকে জাল করে নিব। আমি দুধটাকে আনুমানিক বারো থেকে তেরো মিনিটের মতো বলক আসার পর জাল করে নিচ্ছি। তো আপনারা খুব সহজে কিন্তু আমার আজকের এই রেসিপিটি ফলো করে বাসায় দধি তৈরি করে নিতে পারবেন। আমি এখানে যে টক দইটা নিয়েছি, টক দইটা আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়েছি। আর এই দধিটার মধ্যে প্রচুর পরিমাণে পানি ছিল। তো এখানে দধিটা থেকে যখন পানিটা ঝরে যাবে তখন এখানে ফোর থার্ড কাপের মতো, মানে এক কাপে চার ভাগের তিন ভাগের মতো দধি হবে। তো আপনারা যদি নর্মাল ফ্রিজের সরাসরি বাজার থেকে কেনা দধি নেন সেই ক্ষেত্রে আপনারা ফোর থার্ড কাপ দধি নিয়ে নেবেন। তো আমি যেহেতু এখানে এই দধিগুলো ডিপ ফ্রিজ থেকে নামিয়েছি সেই জন্য এখানে আমি এক কাপ পরিমাণ দধি নিয়েছি। তো এখানে দুধের কালারটাও কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। তো আজকের এই দইয়ের রেসিপিটি তৈরি করার সময় আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা যদি মিষ্টিটা আরও বেশি খেতে চান সেক্ষেত্রে আপনারা আপনাদের রুচি অনুযায়ী মিষ্টিটা অ্যাডজাস্ট করে নেবেন। তো এখানে আমি দুধটাকে ফুটিয়ে নিব। দুধটা যখন ফুটানো হয়ে যাবে তখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। চুলার আঁচটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এখানে চুলার থেকে আমি নামিয়ে এগুলোকে মোটামুটি কিছুটা ঠান্ডা করে নিব।
যখন আমি দেখব দুধটা মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে, পুরোপুরি ঠান্ডা করে নিব না, আঙ্গুলটা অনেকক্ষণ চুবিয়ে রাখলেও আঙ্গুলের মধ্যে খুব বেশি গরম অনুভূত হবে না, এরকম করে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে সেকে নেওয়া দধিটাকে সরাসরি দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে একটি হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তবে দধিটা যেন খুব বেশি গরম না থাকে। দধিটা গরম অবস্থায় যদি আপনারা এখানে টক দইটা মেশাতে যান সেক্ষেত্রে কিন্তু দধিটা ঠিকমতো বসবে না। অবশ্যই দধির টেম্পারেচারটা ভালোভাবে সেক করে তারপরে আপনারা নিয়ে নেবেন। আজকের এই দইটা আমি এরকম একটি প্লাস্টিকের বক্সে তৈরি করব। তো সম্পূর্ণ দধির মিশ্রণটাকে এখানে নিয়ে নিলাম, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি দিব। তো আপনারা চাইলে এই দধিগুলো ছোট ছোট কাপে কিংবা বক্সে নিয়েও তৈরি করে নিতে পারবেন। এবার এই বক্সটিকে আমি ওভেনে নিয়ে নিব। ওভেনে আমি সরাসরি নিয়ে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে বিশ মিনিটের মতো বেক করে নিব। বেক করে নেওয়ার পর আমি দধির এই মিশ্রণটাকে ওভেনের মধ্যেই প্রায় দেড় ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। দেড় ঘন্টা পর আমি সেক করে নিয়েছি। যখন দেখেছি এখানে দধিটা সম্পূর্ণভাবে সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, তখন আমি এই দধিটাকে নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিয়েছি। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে এবার আমি এই দধিটাকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা যদি মনে হয় আপনাদের দধিটা তখন পর্যন্ত ঠিকমতো জমে নাই, তাহলে আপনারা আরও কিছুক্ষণ দধিটাকে এভাবেই রেখে দিবেন। তো এখানে দধিটাকে কেটে আপনাদের সাথে শেয়ার করছি। অথবা আপনাদের বাসায় যদি ওভেন না থাকে, আপনারা কম্বল কিংবা কাঁথার মধ্যে অথবা বড় কোনো তাওয়ালের মধ্যে পেঁচিয়েও কিন্তু এভাবে দধির মিশ্রণটা তৈরি করে রেখে দিতে পারেন। এতে করে খুব সুন্দরভাবে কিন্তু দধিটা সেট হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই দধি বানানোর সহজ রেসিপিটি আপনাদের অনেক সহজ লেগেছে। আমি যেভাবে আজকের এই দইয়ের রেসিপিটি শেয়ার করেছি, এভাবে শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটি সম্পূর্ণটা ফলো করে বাসায় অবশ্যই দধিটি বানিয়ে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনারাও পারফেক্টভাবে ইনশাল্লাহ দধিটি তৈরি করে নিতে পারবেন। আজকের এই দইয়ের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।